দেশের সব উপজেলা এক নিয়মে চললেও চট্টগ্রামের রাউজান চলত এক নিয়মে, যেখানে সবকিছুই চলত একজনের আঙুলের ইশারায়। তিনি যেটা বলতেন সেটাই ছিল আইন। এর বাইরে গেলেই অপহরণ, নির্যাতন, গুমখুন ছিল অনিবার্য। বলছি রাউজানের প্রধানমন্ত্রী খ্যাত সাবেক এমপি ফজলে করিম চৌধুরীর কথা। গত 15 বছরে তার দুর্দণ্ড প্রতাপের কিছু অংশ দুপর্বে তুলে ধরেছেন এমদাদুল হক। প্রথমটি আজ, ছবি তুলেছেন সেলিম উল্লাহ।
গরম গরম রুটি, সাথে সুজির হালুয়া, দুর্দান্ত জুটি। তীর আটা ময়দা সুজি, কারণ তীর ছাড়া আমার চলেই না।
Chattogram ৬ রাউজান আসন টানা পাঁচবার যার এমপি ছিলেন সাবেক ক্ষমতাসীন দলের ফজলে করিম চৌধুরী। তার সমর্থকদের হাত থেকে বাঁচতে এক যুগ আগে দেশ ছেড়েছিলেন উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মুসা। গেল বছর দেশে ফিরে গ্রামে যান বাবার কবর জিয়ারত করতে, কিন্তু সেখানেই মসজিদ থেকে বের করে পিটিয়ে হত্যা করা হয় তাকে। এ ঘটনায় থানা তো মামলা নেয়ইনি, আদালতে করার পর বাড়ি থেকে স্বজনদের উৎখাত করে ফজলে করিমের লোকজন।
নামাজ পড়ার পর দিয়ে তারা দড়িয়ে মানে এই পাটে শোয়ালে দড়িয়ে মারা শুরু হয়েছে। সরাইতেন চাই আর সরাইতেন ওদের আর টেক্কা মারি টেক্কা মারি মারি ফেলাই দেয় তারা।
আমাদের এখান থেকে যখন মামলা করছিল তখন আমাদেরকে মেয়েদেরকে বাহির করে তালা মার দিছিল, আমরা সবাই বাহিরে চলে গেছিলাম, কিছু করতে পারি নাই। তখন আমার দুইটা ছেলে আছে ছোটো ছোটো, যারা মারছে তাদের আমি বিচার চাই।
শুধু মুসা নয়, ফজলে করিম ও তার সমর্থকদের হাতে গত ১৫ বছরে নিহত হয়েছেন অন্তত ৬ জন, এখনও নিখোঁজ ২ জন। তার ক্ষমতার দাপটে এতদিন বিচার চাইতেও পারেনি স্বজনরা, চাইলেই দিতে হয়েছে চড়া মাসুল।
ওনার বিপক্ষে যারাই ছিল, কেউ গুমের শিকার হয়েছে, কেউ হত্যার শিকার হয়েছে, কেউ মামলার শিকার হয়েছে। এইভাবে চলছে দীর্ঘ 15 বছর। এমনকি তার দলের নিজের দলের লোক পর্যন্ত যাইতে পারে নাই এই রাউজানে, সব দেশে বিদেশে মানুষ ফালাই ফালাই রাখছিল।
রাউজানে তো ফজলে করিম যেটা বলছে এটাই আইন, এখানে প্রধানমন্ত্রী কি বলছে এটা ফ্যাক্টর না। আর ওনার দলের দীর্ঘদিন ত্যাগী যারা রাজনীতি করছে, ওনার 20 বছর আগে থেকে Awami League করছে, তারাও তো রাউজানে থাকতে পারে নাই।
শুধু প্রতিপক্ষ রাজনৈতিক দল নয়, তার রোষানলে পড়ে এলাকা ছাড়তে হয় Awami League এর অনেক নেতাকর্মীকেও। যেমন ছাড়তে হয় স্কুল কলেজের অন্তত ২০০ শিক্ষককে। নির্বাচনে অবৈধ সুযোগ না দেয়া বা ভিন্নমতের কারণে তারা রাউজানে যেতে পারেননি ফজলে করিমের হুমকিতে।
নৌকা মার্কার লোকজন আমার কাছে ব্যালট চেয়েছিল, আমি ব্যালট দিতে রাজি হই নাই। এতে ওনারা ক্ষিপ্ত হয়ে ভারপ্রাপ্ত অধ্যক্ষ মিলন কুমার বিশ্বাসের মাধ্যমে কলেজে আসতে বারণ করেন। এরপরে আমি অনেক চেষ্টা করেও, বারবার অনেক চেষ্টা করেও কলেজে আর জয়েন করতে পারি নাই। আমাকে কলেজে আমার চাকরি থেকে চাকরিচ্যুত করা হলো।
আমাদেরকে উনি রাজনৈতিক ট্যাগ দিয়ে, মানে বিএনপি জামাত বলে আমাদেরকে উনি কলেজ থেকে বের বের করে দিচ্ছে।
আমাকে আমার রুম থেকে কলার ধরে টেনে তুলে আমার অনেক ছাত্রগুলো সামনে থেকে টেনে তুলে নিয়ে যায় এবং অস্ত্র ঠেকিয়ে আমাকে নিয়ে চলে যায় একটা সিএনজি যুগে অজ্ঞাত স্থানে এদিকে ডাবর দিকে আমাকে নিয়ে যায়। একটা পুকুর ঘাটে নিয়ে আমাকে বলে যে তুমি এখানে আর আসবে না, এখানে যদি আসি তোমাকে মেরে ফেলবো।
সারা দেশে সব নির্বাচন ঢাকা থেকে কমিশন নিয়ন্ত্রণ করলেও রাউজান চলত ফজলে করিমের কথায়। তাই দেড় দশকে স্থানীয় সরকারের বেশিরভাগ নির্বাচনই হয়েছে বিনা ভোটে। দু একটিতে ভিন্ন মতের কেউ নির্বাচিত হলেও এলাকায় যাবার সুযোগ ছিল না। যেমন বিএনপি থেকে নির্বাচিত পৌর মেয়র আবদুল্লাহ আল হাসানকে একদিনের জন্য চেয়ারে বসতে দেননি ফজলে করিম। একইভাবে যেতে পারেননি Awami League নেতা দেবাশিস পালিত।
মেয়র নির্বাচিত হওয়ার পরে থেকে একদিনের জন্য ফজলে করিম আমার বাবাকে পৌরসভার চেয়ারে বসতে দেয় নাই। মামলা হামলা, ওনার উপর শারীরিক নির্যাতনে আমাদের বাড়িঘর লুটপাট, আমাদের মার্কেট সহ সমস্ত কিছু লুটপাট করে নেন এবং এই নির্যাতনে সইতে বিভিন্ন অপমান সইতে না পেরে শেষ পর্যন্ত 2018 সালে উনি মৃত্যুবরণ করে শুধু বিএনপি করার কারণে।
ওখানে আমার যেগুলো কর্মী যারা আমার সঙ্গে চলাফেরা করতো তাদেরকে মারধর করে, কাকেও ইয়াবা দিয়ে, কাকেও ভাঙা অস্ত্র দিয়ে, বিভিন্নভাবে থানা পুলিশকে দিয়ে চালান দিত। কোনো স্ট্যাটাস দিলে ওখানে লাইক বা কমেন্ট দিলে তাকেও খুঁজে ধরে নিয়ে গিয়ে তাকে নির্যাতন করা হতো।
তার প্রতিহিংসার শিকার হয় তরিকত ভিত্তিক সংগঠন মুনিরিয়া যুব তবলিগ। নিজের প্রভাব দেখাতে ফজলে করিম গুঁড়িয়ে দেয় সংগঠনের ৪৬টি কার্যালয়। হামলা, মামলা, বাড়িঘরে ভাঙচুর চালিয়ে এলাকা ছাড়া ও গ্রেপ্তার করা হয় কয়েকশো কর্মীকে।
আমাদের প্রায় ৪৬টি মতো শাখা ছিল। এই ৪৬টি শাখার জ্বালিয়ে পুড়িয়ে একেবারে একটা ধ্বংসযজ্ঞে পরিণত করেছে। এবং এই ধ্বংসযজ্ঞ করতে গিয়ে ওখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো ওখানে পবিত্র কোরআন শরীফ ছিল, পবিত্র হাদিস শরীফ ছিল এবং আরও অনেক ধর্মীয় গ্রন্থ ছিল। সে ধর্মীয় গ্রন্থগুলো উনি অবলীলায় পুড়ে ফেলছেন এবং সেই দিন ধরতে গেলে পুরো রাউজানের মধ্যে একটা বিভীষিকাময় পরিস্থিতি সৃষ্টি হয়েছিল।
যদিও ফজলে করিমের বিরুদ্ধে সব অভিযোগই অস্বীকার করেন তার আইনজীবী ও সাবেক স্ত্রী।
আপনি মামলাটা তো আগে প্রমাণের ব্যাপার আছে না, তাও কি উনি আর আদেশক্রমে দুই গ্রুপ মারামারি করেছে। আপনি বলে দিলেন যে উনি ওনার আদেশক্রমে ছাড়া আর একটি বাক্য নাই। তো সেখানে আপনি একজন আপনার মাইন্ড অ্যাপ্লাই করেন।
গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর এলাকা ছেড়ে ভারতে পালাতে গিয়ে ধরা পড়েন এক সময়ের প্রতাপশালী Fazle Karim. Imdadul Haque, Channel 24, Chattogram.